নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমি এসে গেছি আপনাদের কাছে আবার একটা ছোট ভিডিও নিয়ে। অনেক দিন পরই ফিরলাম। যারা আমাকে ফেসবুকে ফলো করেন অবশ্যই জানেন যে একটু ব্যক্তিগত কারণের জন্য আমি আসতে পারিনি। তো চলুন, আজকে বুধবার, আজকে আমি একটু মাছ, নানা রকম মাছ দিয়ে আজকে পাতটা সাজিয়ে দেখাবো। করেছি ওল ভাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর করেছি কাঁকরোল ভাজা, সাথে আছে ছোটো ছোটো বাটা মাছ ভাজা, আর আছে আলু ঝিঙে সজনাটা দিয়ে ইলিশ মাছের বেঁচে যাওয়া লেজাটা দিয়ে ঝাল। খুব ভালো টেস্ট হয় ইলিশ মাছ, আর যাতে দেবেন তাতেই খুব ভালো টেস্ট হবে। আর আছে আইলা মাছ, এটা অবশ্যই বরফের মাছ। আইলা মাছকে আমি একটু ভালো করে তেল ঝাল বানিয়েছি কারি পাতা দিয়ে। কারি পাতা দিয়ে বানালে খুব সুন্দর টেস্ট হয় একটা, তার সাথে থাকে কারি পাতার ফ্লেভারটা। এবার এর সাথে একটু টক না হলে জমে না, যেহেতু সবই ঝাল আছে। তাই ইলিশ মাছের মাথা দিয়ে মটর ডাল বেটে আমি একটু টক বানিয়ে নিয়েছি। এটা আমি কখনো বানাইনি, আজকে প্রথমবার বানালাম। শুনেছি ভালো খেতে হয়, একটু বানিয়ে নিজে টেস্ট করলাম। তো এই ছিল আজকের আমার খুব সাদামাটা একটা মেনু, তিন রকম মাছ দিয়ে অবশ্যই। চলুন, কাঁচা লঙ্কাটা তো অবশ্যই লাগে আমার হাজব্যান্ডের। তো চলুন, আজকে এখানেই আমি ভিডিও শেষ করছি। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন, টাটা।